কথাটা কইলেন, যেদিনকার বঙ্গবন্ধুরে মাইরা ফেলাইলো সেদিন কি ভাবলাম জানেন? এই বাঙালি বেমান আর এই বাঙালি বরবাদি, তার বিরুদ্ধে আমি আজ পর্যন্ত ঘর সংসারই করি নাই। আমি বিয়া করে যেটা জন্ম দেবো না দিতে পারলে এরকম আমারও বিয়া দিব। আর পেপার প্রতিদিনই রাখি, তাই দেখি কি গরম দেখা দেশ চালাইছে। হ্যাঁ, এরশাদ, জিয়ায়, খালেদায়, আল্লাহর মায়ের বড় মায়ের আজও পর্যন্ত সে সুস্থি হইতে পারে না। তা আল্লাহর কাছে কত বড় অন্যায় করছে। আমি আর কি চাম, আমার আর কিছু চাওয়ার নাই। আমাকে মনের আশা পূর্ণ করে দেয়া গেছে একটি বঙ্গবন্ধু, পুরা দেশটা দেয়া গেছে, পুরা গোষ্ঠীটা দেয়া।
আপনার মানে ফ্যামিলি
আমার আর কিছু চাওয়ার নাই, আমি এইভাবেই চলে যাবো, আমি এইভাবেই চলবো।
আপনি যে এইভাবে আছেন, আপনার আপনার কি আফসোস হয় না?
না আফসোস কি, দেশটা তো দিয়ে গেছে, আফসোস বড় নেই, ভালো লোকটার খায়া ফেলাইলো।
এটাই বড় কিছু নাকি?
খাইছে যারা, এই নামটা কি এখন এখন বলা যাইবো? এখন মা থাকতো পাট পাট করে কইতাম মাঠটা খাইছে তো হেল লোকের জনই, দূরের মানুষ তো না। আল্লাহ তো দেখাই দিল। গেল চিটাগাং রেসকো ময়দানে, তারা পাশে কোন উড়া হেলাইলো, সে ওই চোখে দেখলো না নাকি? ওই লোকই তো নাটকই করে খাইছে।
আচ্ছা, রেসকোর্স ময়দানে যেদিন ভাষণ দেয় সেদিন আপনি ছিলেন ঢাকা?
আবার কোন ওই সেই রেসকো ময়দান এখন সুরাত উদ্যান বানাইছে। আমি তো তখন ওই ওই ওখানে। আবার ছেলে মেয়ের কথাটা কইলেন।